আসসালামু আলাইকুম। আপনার কোনো বন্ধুর পোস্ট বা রিলস যদি দেখতে না চান তাহলে খুব সহজেই বন্ধ রাখতে পারেন। সবথেকে মজার বিষয় হচ্ছে সেই বন্ধু কখনো জানতেই পারবে না। কাজটি করার জন্য সর্বপ্রথমে ফেসবুকে ক্লিক করুন।
ফেসবুকের হোম পেজে আসার পর উপর দিকে খেয়াল করুন থ্রি লাইন, সেই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করুন। আবারও উপর দিকে খেয়াল করুন সেটিংস, সেটিংসে ক্লিক করুন। আবারও পেজটা ঠিক এভাবে ওপেন হবে, নিচের দিকে খেয়াল করুন কন্টেন্ট প্রিফারেন্স, এই অপশনে ক্লিক করুন। পেজটা ঠিক এরকমভাবে আবারও দেখাবে। এখান থেকে নিচের দিকে খেয়াল করুন স্নুজ, এই অপশনে ক্লিক করুন। ফেসবুকের সকল বন্ধুদের তালিকাটা আপনি এখানে দেখতে পাবেন। যে বন্ধুকে আপনি স্নুজ করতে চাচ্ছেন, অর্থাৎ সেই বন্ধুকে স্নুজ করার পর তিরিশ দিন পর্যন্ত তার কোনো পোস্ট বা রিলস আপনার নিউজ ফিডে আসবে না। উপরের দিকে খেয়াল করুন snooze people, page and groups to stop seeing their post in feed for thirty days, অর্থাৎ তিরিশ দিনের ভিতরে তার কোনো পোস্ট বা রিলস আপনার নিউজ ফিডে অর্থাৎ আপনার সামনে আসবে না। সেই জন্য এখান থেকে সার্চ করেও আনতে পারেন বা এখানে আপনি স্নুজ অপশনে ক্লিক করলেই স্নুজ হয়ে যাবে। এরপর থেকে তার কোনো পোস্ট তিরিশ দিন পর্যন্ত আপনার নিউজ ফিডে আসবে না। তিরিশ দিনের আগে যদি কোনো কারণে তাকে ইননোজ করতে চান তাহলে ঠিক একইভাবে এখানে এসে তাকে ইননোজ করে দিতে পারেন। তাহলে আবারও পূর্বের ন্যায় স্বাভাবিকভাবে তার যে কোনো পোস্ট বা রিলস আপনার নিউজ ফিডে দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।